নামাজ পড়তে আমি ভালোবাসি। আমার ব্যক্তিগতভাবে নামাজ পড়তে ভালো লাগে। এটা আসলে অনেক ছোটবেলার প্র্যাকটিস। মনে হয় যে পাঁচটা সময় যদি
সমাজের সব ধরনের মানুষেরই কম বেশি আগ্রহ আছে সেলিব্রিটিদের নিয়ে। সেলিব্রিটিদের ভালো কিছুতে তারা যেমন উচ্ছ্বসিত হন, তেমনি কোনো ত্রুটি খুঁজে পেলে নিন্দার ঝড় তোলেন। যদিও সাধারণ মানুষের মধ্যেও ত্রুটি কম নেই, তবে সেগুলো এত সামনে আসে না। সে যাই হোক, আজকে আমরা এক সেলিব্রিটির কথা বলবো, তার একটি অন্য দিকের কথা বলবো। আব্দুন নূর সজল, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। পরবর্তীতে মডেলিং, তারপর অভিনয়ে আসা। তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছে। ভক্ত ও অনুসারীর সংখ্যা কম নয়। কোনো এক শুক্রবার রাজধানীর একটি মসজিদে সজলকে জুম্মার নামাজ আদায় করতে দেখা গেল। আমাদের প্রতিনিধি চাইলেন সজলের সাথে কথা বলতে, তাই নামাজ শেষ না হওয়া পর্যন্ত তার অপেক্ষা। নামাজ আদায় করে মসজিদ থেকে বের হওয়ার পর আমাদের প্রতিনিধির সাথে সজলের অনেক কথা হয়। সেসব কথার কিছুটা অংশ আপনাদের জন্য।
নামাজ পড়তে আমি ভালোবাসি। আমার ব্যক্তিগতভাবে নামাজ পড়তে ভালো লাগে। এটা আসলে অনেক ছোটবেলার প্র্যাকটিস। মনে হয় যে পাঁচটা সময় যদি আল্লাহর সাথে কোনোভাবে কানেক্টেড হতে পারি, এটার চাইতে বড় কোনো প্রাপ্তি তো আসলে হতে পারে না। যদিও উচিত আসলে সারা দিন ব্যাপী হওয়া, সেখান থেকে শুধুমাত্র পাঁচটার সময় পারছি। নামাজ আসলে শান্তি, ভীষণ রকমের একটা শান্তি তৈরি করে ভিতরে। এটা আমার আমার খুবই হয়। এবং নামাজ না পড়লে পরে কেমন যেন অস্থির একটা সময় যায়, ভালো লাগে না কিছু, কি যেন মিসিং, মানে কি যেন করি নাই, এরকম একটা বিষয় মনে হয়। এবং এটা একদমই সত্যি, যে যে যেমন অবস্থায় আমরা আছি না কেন, যে যার জায়গাতে যে অবস্থায় আছে না কেন, নামাজ একমাত্র একটা জায়গা যেখানে আসলে আপনি নিজেকে একদম মেলে ধরতে পারবেন, আপনি আপনার নিজের মনের কথা বলে ফেলতে পারবেন উপরের ওনার কাছে, এবং আপনার জন্য যেটা নির্ধারিত এবং আপনার জন্য যেটা ভালো সেটা তখন ঘটবে, সেটা আমি বিশ্বাস করি ভীষণভাবে। আরেকটা বিষয় আমার খুব ভালো লাগে, যদি মসজিদে এসে জামাতে নামাজ পড়তে পারি। কারণটা হচ্ছে দেখা যায় যে এখানে শুধুমাত্র আসলে নামাজ আদায় করবার জন্য যে আমরা মসজিদে আসছি, সেটার সাথেও কিন্তু আমরা অনেক কিছু নিয়ে যাচ্ছি। একটা বয়ান শোনা, আশপাশের মানুষদের কাছ থেকে ধর্মীয় অনেক রিচুয়াল সম্পর্কে জানা যেটা হয়তো আমার জানা নেই, একজন আরেকজনের ভালো মন্দের খবর নেওয়া, একজন আরেকজনের পাশে দাঁড়ানোর চেষ্টা করা। এটা ছাড়াও এই যে আমরা যখন মসজিদে লাইন করে দাঁড়াচ্ছি একজনের পেছনে আরেকজন, কিছু ছোট ছোট জিনিস কিন্তু আমরা চাইলে শিখে নিতে পারি। তার মানে এখান থেকে একটা শৃঙ্খলার প্র্যাকটিস হচ্ছে, তার মানে এখান থেকে আমরা একজন আরেকজনকে রেসপেক্ট করতে শিখছি, এখান থেকে আমরা কিভাবে একটা রুলসের ভেতর দিয়ে যেতে পারি যাতে করে নিজে এবং আশপাশের সবাইকে ভালো রাখতে পারি, সেটাও কিন্তু আমরা শিখতে পারি। এমনই অনেক ছোট বড় অনেক কিছু শেখার জায়গা আছে। আমি ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ করি একসঙ্গে কাছের মানুষদেরকে নিয়ে এসে মসজিদে জামাতে নামাজ পড়া। সবসময় হয় না, কিন্তু তারপর চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন, সুবহানাল্লাহ।